নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো gujiya sandesh। হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলেই এই গুঁড়ো দুধ দিয়ে একদম দোকানের মতন গুজিয়া সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি, আর এখানে নিয়েছি আড়াইশো এমএল লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচের গুঁড়ো। আর নিয়েছি এখানে গুঁড়ো দুধ একশো গ্রাম। লিকুইড দুধটা যখন হালকা গরম হবে তখনই এই গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে একটা খুন্তি কিংবা একটা প্যাচোলা দিয়ে একভাবে নেড়েচেড়ে জাল করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন সন্দেশের পাক এসে যাবে। দেখুন, আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। আমি দশ মিনিট একভাবে নেড়েচেড়ে এইভাবে করে রান্না করে নিয়েছি। এখন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধ অনেকটাই মিষ্টি, তার জন্য আমি দু চামচ চিনি দিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কম কিংবা বেশি করতে পারেন। আর চিনিটা দেওয়ার পর এই দুধটা আরও একটু পাতলা হয়ে যাবে। দেখুন, তারপরে আবারও এইভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে কি হবে, কড়ার মধ্যে এই মিশ্রণটা আটকে যাবে না, আর সন্দেশের মধ্যেও খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল চলে আসবে। এবারে আমাদের সন্দেশের পাক পুরোপুরি হয়ে গেছে। আর কিন্তু আমি গ্যাস জ্বেলে রাখবো না, এবারে গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নেব। তবে একদম ঠান্ডা করলে হবে না, একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন একটা থালার মধ্যে তুলে নেব। এইভাবে একবার গুজিয়া সন্দেশটা তৈরি করে দেখবেন, এটা খুবই সহজ। আমি খুব সহজভাবে করে দেখিয়েছি। আর আমরা তো পুজো করলে অনেক সময় গুজিয়া প্রসাদ হিসাবে দিয়ে থাকি, তো এইভাবে দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলেই গুজিয়াগুলো তৈরি করে নিতে পারবেন। এই মিশ্রণটা থালার মধ্যে তুলে নেওয়ার পর যখন দেখবেন একটু ঠান্ডা হয়ে গেছে, তখন এটা আরও একটু শক্ত হয়ে যাবে। এখন দেখুন, আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা হালকা গরম থাকা অবস্থাতেই গুজিয়া সন্দেশগুলো শেপ দিয়ে নিতে হবে। এখন অল্প একটু নিয়ে নিলাম, আর তার আগে হাতে একটু ঘি মেখে নেবেন, তাহলে হাতে আটকে যাবে না। একটু লম্বা করে শেপ দিয়ে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে গুজিয়ার শেপ দিয়ে নিন। তৈরি করা তো ভীষণ সহজ, খুব সহজে তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু দোকানের থেকে অনেক গুণে ভালো হয়।
অল্প অল্প করে নিয়ে এইভাবে একটু লম্বা করে নিতে হবে আর তারপর দুটো মুখকে একসঙ্গে জুড়ে নিতে হবে। দেখুন, আমি একটু সমান মাপের তৈরি করার চেষ্টা করেছি, তবে হ্যাঁ, সবকটা হয়তো সমান মাপের হবে না, একটু ছোট বড় হতে পারে। চেষ্টা করবেন এইভাবে সমান মাপের তৈরি করে নিতে। দেখুন, একদম দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। কি দেখে কি মনে হচ্ছে যে দোকান থেকে কেনা নয়, আপনি নিজের হাতে তৈরি করেছেন? এভাবে করে gujiya sandesh তৈরি করে ঠাকুরের পুজোতেও দিতে পারেন বা বাড়িতেও তৈরি করে রাখতে পারেন। এটা এক থেকে দেড় মাস পর্যন্ত এইভাবে স্টোর করতে পারবেন নর্মাল ফ্রিজে। আজকের এই সহজ সাধারণভাবে দেখানো gujiya sandesh আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে।